আজ আরজি করে শতপ্রণোদিত মামলার শুনানি দেশের শীর্ষ আদালতে। সুপ্রিম কোর্টে এই মামলার শুনানির সম্ভাবনা সকাল 10:30টায়। আপনাদেরকে আরও একবার জানিয়ে রাখি, আজ আরজি করের শতপ্রণোদিত মামলার শুনানি দেশের শীর্ষ আদালত অর্থাৎ সুপ্রিম কোর্টে এই মামলার শুনানি হতে পারে সকাল 10:30টায়, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। বিস্তারিত জেনে নেবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি ষষ্ঠী চট্টোপাধ্যায়। ষষ্ঠী, গোটা দেশ কিন্তু মুখিয়ে আছে আজকে থেকে কি শোনাবে দেশের শীর্ষ আদালত, কি আপডেট খবর আছে?
দেখো, আরজিকরে যেভাবে চিকিৎসককে ধর্ষণ করে খুন করা হয়েছে, এই ঘটনার পরিপ্রেক্ষিতে কলকাতা হাইকোর্টে যখন 7টি জনস্বার্থ মামলা দায়ের করা হয়েছিল, সেই মামলার পরিপ্রেক্ষিতে প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ একাধিক পর্যবেক্ষণ ছিল। সেই পর্যবেক্ষণে অবশ্যই পুলিশের যে ভূমিকা, সেই ভূমিকা নিয়ে যেমন প্রশ্ন উঠেছিল, তেমন আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের যে কর্তৃপক্ষ, অর্থাৎ সেখানকার প্রিন্সিপাল এবং সুপারিনটেন্ডেন্টের যে ভূমিকা, সেই ভূমিকাও কিন্তু একেবারে সন্দেহের ঊর্ধ্বে রাখছে কলকাতা হাইকোর্ট। এইরকম পরিস্থিতিতে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি যখন এই মামলার তদন্তভার, অর্থাৎ রাজ্যের যে স্পেশাল ইনভেস্টিগেশন টিম ছিল যারা মূলত তদন্ত করছিল, সেই বিনীত গোয়েলদের হাত থেকে মামলা নিয়ে সোজা মামলার তদন্তভার দিয়ে দিল সিবিআই কে। এবং সিবিআই ইতিমধ্যেই 4 দফায় জিজ্ঞাসাবাদ করেছে এই আরজিকর মেডিকেল কলেজের প্রাক্তন যিনি প্রিন্সিপাল অর্থাৎ সঞ্জীব ঘোষকে।
আমি ষষ্ঠী তোমাকে একটুখানি থামাবো।
এবং
এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। বিকাশবাবু নমস্কার, RPLUS NEWS-এ আপনাকে স্বাগত জানাই। আজকে সকাল 10:30 থেকে এই মামলার শুনানি হচ্ছে দেশের শীর্ষ আদালতে।
শীর্ষ আদালত সুমোটো কগনিজেন্স নিয়েছেন, আজকে হয়তো কিছু নির্দেশ দিলেও দিতে পারেন, সেটা কি প্রসঙ্গে নির্দেশ দেন সেটা আমাদের দেখতে হবে। তদন্ত তো চলছে কলকাতা হাইকোর্টের নির্দেশেই, সুতরাং সে বিষয়টা আদালতের নজরে আনা হবে। আদালত হয়তো সে বিষয়ে অবহিত নন, কিন্তু আমাদের অপেক্ষা করতে হবে কেন সুমোটো কগনিজেন্স কোন প্রেক্ষিতে নিলেন সেটা বোঝা যাবে।
বিকাশবাবু, আরও একটা প্রশ্ন, যেটা আপনার নাম করে নির্যাতিতার বাড়িতে যাওয়া হয়েছিল, একটা অভিযোগ আপনি করেছেন, একটু যদি সেই বিষয়টা জানান।
আমি শুনলাম কিছু কয়েকজন গিয়েছিলেন নির্যাতিতার বাড়িতে ওকালতনামা সই করাবার জন্য। যারা গিয়েছেন তারা আমার অনুমতি ছাড়া আমার নাম উল্লেখ করলেন, সেটাই আমার আপত্তি, আর কিছু না।
ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য বিকাশবাবু। কথা বলছিলাম আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য এর সঙ্গে, ইতিমধ্যে তিনি পৌঁছে গেছেন দিল্লিতে। আবারও চলে যাব, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি ষষ্ঠী। ষষ্ঠী, যে বিষয়টা তুমি বলছিলে।
আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখি, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় তার বেঞ্চে শতপ্রণোদিত মামলা। প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় ছাড়াও এই বেঞ্চে থাকছেন বিচারপতি জে বি পারদিওয়ালা এবং বিচারপতি মনোজ মিশ্রা। যেমনটা খবর পাওয়া যাচ্ছে তাতে স্বতঃপ্রণোদিতভাবে পদক্ষেপ গ্রহণ করেছে দেশের শীর্ষ আদালত এবং আজকে বেলা 10:30টায় কোর্ট খোলার পরেই কিন্তু কোনো মামলা নয়, প্রথম এই মামলাটি অর্থাৎ আরজিকরের মামলাটি শুনানি হবে, এমনটাই কিন্তু সূত্রের খবর। কলকাতা হাইকোর্ট এই ঘটনায় যে সিবিআই তদন্তের নির্দেশ দেয় এবং গত 5 দিন ধরে সিবিআই অনেককেই জিজ্ঞাসাবাদ করেছে। ঘটনার পর কলকাতা পুলিশ গ্রেপ্তার করেছিল একজনকে। হাইকোর্টে সিবিআই নির্দেশের পর আজ Supreme Court এই মামলায় কি নির্দেশ দিতে চলেছে সেই দিকেই নজর থাকছে গোটা দেশের।